ডিম আর পাখি নিলে ভাই বারোশো টাকা একদম, সাড়ে চার হাজার টাকা ভাই একদম।
একদম এক রেট। ডিম আর পাখি সাড়ে চার হাজার টাকা সেল হয়ে গেছে।
এটা জি, এটা বাচ্চা, এটা টেম করা, এটা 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 যাবে না।
এটা কি বাচ্চা নাকি? এটা ট্যাম করা কি পাখি ভাই?
হ্যাঁ, এটা এটাও বাজিগার ভাই।
এটা বাজরিগার, এটা কি রানিং বাজরিগার?
জি জি জি
ফুল চকলেট কালার আমি ভিডিও করছি, এটা কিন্তু আবার চকলেট চেকের মধ্যে একটা কালার। এটা কিন্তু আবার একটা ডিমও দিয়ে দিচ্ছে অলরেডি।
জি,
যেসব ভাইরা বাঞ্জা কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু পেয়ারটা পানির একটা দাম দিয়ে দেন ভাই।
আঠারোশো টাকা একদম।
কি কয়, ফার্স্ট ডিমটা পাইরে দিছে, দ্বিতীয় ডিমটা আজকেই পারবে। ডিম দুটো সহকারে পেয়ে যাবেন।
মাদি আর ওইটা হচ্ছে নর।
মিলিবারটা মাদি আর ডানেরটা হচ্ছে নর।
জি, এই জোড়াটা ভাই
এটা কত পড়তেছে ভাই জোড়াটা? পাঁচ পাঁচটা রানিং মাদি আছে, যার যেটা লাগে। এটা কি ডিম বাচ্চা করে নাকি রানিং?
হ্যাঁ, ফুল রানিং।
মাশাআল্লাহ, কালারগুলো বন্ধুরা সে একটা কালার। একজন একটা মেহমান আছে, এটা মেহমান বললাম এই কারণে বন্ধুরা, যাদের বাসায় যায়।
জি জি,
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
জি ভাই, জি, আজকে পঁচিশ ছাব্বিশ পেয়ার কবুতর।
হ্যাঁ, আজকে কত জোড়া কবুতর আছে ভাই? সোহাগ ভাইকে পরিচয় করে দেওয়ার মতো কিচ্ছু নাই বন্ধুরা। সোহাগ ভাইয়ের পরিচয় পাইতে পাইতে সবাই মুখস্থ হয়ে গেছে।
জি জি জি
কারণ ওই কম দামে কবুতর বন্ধুরা দিয়ে থাকে। কম দামে শুধু কবুতর না বন্ধুরা, ডিম সহকারে পাখি, বাচ্চা সহকারে পাখি, লুটনীয় বাজিগারও উনি বিক্রি করে নাকি।
জি, লাভবার্ড পাখি আছে, ময়না আছে।
লাপাটরা আছে, ময়না আছে, কুকাটেল আছে। এর পাশাপাশি বন্ধুরা মুরগি আছে, সিল্কি মুরগি আছে, দেশি মুরগি আছে, ফিলব্যাক মুরগি আছে, অসংখ্য আইটেম আছে।
জি ভাই, জি ভাই,
এই কারণে পরিচয় দেওয়ার কোনো কিচ্ছু নাই, একের ভিতর সব যার কাছে পাওয়া যায় সে হচ্ছে সোহাগ ভাই।
জি ভাই, জি ভাই, কবুতর আছে ভাই পঁচিশ থেকে ছাব্বিশ পেয়ার।
তো যাই হোক সোহাগ ভাই, কবুতর কত জোড়া কেমনে কি বাউ? পঁচিশ থেকে ছাব্বিশ জোড়া কবুতর আছে।
জি,
দামটা কেমন থাকবে ভাই, কেমনে কি ভাই হাতে লাগালে?
হাতের নাগালে কমে থাকে।
তো বন্ধুরা একটা জিনিস আমি বলতে চাই, কারণ ভিডিওটা সবাই তো পুরোটা কন্টিনিউ করেন না, অনেকেই কি করেন মনে মনে একটা বিষয় খুঁজতেছেন কিন্তু সেটা আছে, স্কিপ করার ফলে আপনার পাইতেছেন না।
জি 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 জি
তো যাই হোক, আজকে পাঁচ পাঁচটা মাদি কবুতর আছে বিভিন্ন বিটের মধ্যে বন্ধুরা।
জি জি
যারা মাদিগুলো কালেকশন করতে চান তারা অল্প দামে নিতে পারবেন, অবশ্যই অল্প দামে নিতে পারবেন। তাছাড়া আছে চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো পেয়ে যাবেন। সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বার?
জি ভাই, ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর।
আচ্ছা
আর যদি কোনোটা কোনো ভাইয়ের বেশি মনে হয় ফোন দিয়ে আমার কাছে, সমস্যা নাই, আমি কমায় রাখবো।
হ্যাঁ, ঠিকানা তো বলছেনই, ফোন নাম্বারটা তো পাশাপাশি বলা দরকার।
জি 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 জি, জিরো ওয়ান সেভেন টু three একুশ বাষট্টি এক।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। যাই হোক আমরা ভিডিওতে চলে যাব, সবাই মিলে ভিডিওটা এনজয় করি নাকি?
জি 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 ভাই,
যার যে পেয়ারটা ভালো লাগে বন্ধুরা খালি নক করবেন, সারা বাংলাদেশে সোহাগ ভাই ডেলিভারি করে থাকে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। বন্ধুরা আজকে যত কবুতর দেখাবো মনের মতো, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার রয়েছে, কালার একদম সেম টু সেম নরমাদি। ভাই কি ডিম আছে নাকি ভাই?
না না, ডিম দেয় না ভাই, এটা ডিম,
ডিম দেয় না, ডিম দিবে। এটা কি কবুতর মূলত সোহাগ ভাই?
এটা আকাশি কালার গোল্লা ভাই।
আকাশি কালার গুল্লা।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগছে পেয়ারটা ভাই।
জি ভাই,
জোড়া কত পড়বে? ছোট করে একটা দাম চাই।
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা তো বেশি হয়ে গেল বড় ভাই, বারোশো টাকা।
আচ্ছা যান, বারোশো টাকা যান। জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা আকাশি কালারের মধ্যে গুল্লা জোড়াটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আমাদের সেম টু সেম কালার। আজকে মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখাবো আপনাদেরকে আরেকটা পেয়ার রয়েছে খুবই চমৎকার চুইটাললা। এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা ভাই, কালারিং গোল্লা।
এটা গুল্লা, কালারিং গুল্লা চুইটাললা।
জি ভাই।
এটা কিন্তু আবার একটা ডিমও দিয়ে দিচ্ছে অলরেডি। তো ডিমটা কবে দিচ্ছে ভাইয়া?
জি জি। ডিমটা দিছে ভাই দুই দিন হয়েছে, আজকে আরেকটা দিবি।
আজকে আরেকটা দিবে, তার মানে এটা পরশু দিন দিচ্ছে, আজকে আরেকটা দিবে, যেহেতু দুইটা ডিমের মাঝখানে একটা দিন তারা গ্যাপ রাখে।
জি জি ভাই।
আচ্ছা, আমার মনে হয় বামেরটা এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি জি
এই পেয়ারটা আমার যারা ভাইরা নিবে শুভাকাঙ্ক্ষীরা, যেহেতু আজকে আরেকটা ডিম পারবে, তাদেরকে আপনি দুইটা ডিম সহকারে পেয়ারটা দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই। জি জি জি।
আচ্ছা, জোয়ারের শুরু করে দাম দিয়ে দেন পনেরোশো টাকা।
এই জোড়াটা ভাই পনেরোশো।
দাম দাম চলবে ভাইয়া?
আচ্ছা আচ্ছা জান, এটাও বারোশো।
এটাও বারোশো।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আবার চুইটাললা কালারিং গুল্লা কবুতর। এটা ডিম অলরেডি একটা পাইরে দিচ্ছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। যেসব বাইরে পেয়ারটা নিতে চান মাত্র এই পেয়ারটা আজকে বারোশো টাকা ডিম সহ নাকি?
জি ভাই।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা নিচে নিচের কূপে আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কালারিং গুল্লা। ও ভাই গো ভাই, দুইটা ডিম ভাই, তিনটা ডিম দেখতেছি ভাই আমি, কেমনে কি না এটা নিচে আরো আছে, এটা নিচে আর নাই, তিনটা ডিম, একটা অন্য ডিম দিচ্ছেন।
জি জি ভাই, তিনটা ডিম না, তিনটে, একটা একটা অন্য ডিম দিছি ভাই। জি
যাই হোক, এরা আমার বন্ধুরা গিফট পাবে নাকি?
জি জি।
আচ্ছা, জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই এটাও পনেরোশো।
এটাও পনেরোশো টাকা, এটাও বারোশো টাকা।
আচ্ছা এটাও বারোশো ভাই। জি ভাই।
বন্ধুরা এখানে কিন্তু এক্সট্রা একটু ফ্যাসিলিটি আছে। এই পেয়ারটা নিজেরা তো ডিম পাচ্ছে, ঘরে দুটো ডিম দেখতে পাচ্ছেন জমে গেছে। এটা ভালো পেয়ার হওয়ার কারণে আরেকটা ডিম এটার বেশি দেওয়া হয়েছে পোস্টারিং এর জন্য।
জি ভাই।
তিনটা একবার বাচ্চা ফুটাইবো না?
জি জি জি
আচ্ছা ওকে, এই পেয়ারটা তিনটা ডিম সহকারে আজকে একটা ডিম বোনাস আরেকটা কবুতরের, তিনটা ডিম সহকারে এই পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি ভাই। জি জি
সোহাগ ভাই এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই। এটা হচ্ছে ভাই দেশি গোল্লা, এটা বাঞ্জা।
দেশি গুল্লা, আমার তো কিং এর মতো সাইজ লাগে ভাই।
জি জি জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা একদম কিং এর মতো সাইজ, বড় সাইজের। ভাইজান বলছে দেশি গুল্লা, আর জোড়াটা হচ্ছে মূলত বাঞ্জা।
জি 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 বাঞ্জা।
আচ্ছা, বাঞ্জা কবুতর তো বন্ধুরা বুঝেনি যে বাঞ্জা কবুতর বৈশিষ্ট্য কি, আজকে আর বললাম না। তো যাই হোক, যেসব ভাইরা বাঞ্জা কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন। ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম। চাওয়া চাও বাদ দিয়া একটু সিজন করে দেন।
আচ্ছা আচ্ছা যান বারোশো।
বারোশো টাকা, এটাও বারোশো টাকা।
এইটাও বারোশো। জি ভাই।
আমি বুঝলাম না ভাই, আজকে যতগুলো কবুতর ধরতেছি খালি বারোশো টাকা। বারোশোর উপরে কি আপনি গুনতে পারেন না? না নিচেও গুনতে পারেন না, বুঝলাম না।
না ভাই এটা বারোশো।
বন্ধুরা এটা হচ্ছে আহ গোল্লা কবুতর, দেশি গোল্লা বিগ সাইজের মধ্যে, এবং বাঞ্জা জোড়া যারা নিতে চান তাদের জন্য পিয়ারটা। এটা মূলত বাঞ্জা একটা জোড়া, যেসব বাইরে গোল্লা জোড়াটা বাঞ্জা জোড়াটা নিতে চান আজকে মাত্র বারোশো টাকা পিয়ারটা, কি মাত্র বারোশো টাকা।
জি ভাই।
শখ ভাই এখানে আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি গোল্লা?
জি ভাই। জি এটা এটা লাল গোল্লা ভাই।
এটা হচ্ছে লাল গোল্লা, এটা কি ডিম আছে নাকি ভাই?
না ডিম দুই একদিন দিবে ভাই।
না সরি, ডিম নেই, দিয়ে দিবে না।
জি জি।
আচ্ছা, এটা আবার চুইটা চুইটাল, এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই বারোশো টাকা চাওয়া দাম।
এটাও বারোশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। জি ভাই।
আরো আছে নাকি আজকে?
আর নাই ভাই, এক হাজার।
এক হাজার টাকা। বন্ধুরা দেখেন কালারিং এর মধ্যে রেড কালারের মধ্যে গুল্লা চুইটাললা রানিং গুলো আজকে চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার টাকার মধ্যে এই পিয়াটা নিতে পারবেন। ভাই এটা একটু খুলেন ভাই, এটা কি দেখাইতেছেন আবার ভাই?
এটা একটা গোল্লা আর একটা হচ্ছে গিরুবাস।
একটা গুল্লা, একটা হচ্ছে গ্রিবাস।
জি।
আচ্ছা আচ্ছা, গুল্লা মনে হয় ডানেরটা, গুল্লা হচ্ছে মাদি আর গ্রিবাসটা হচ্ছে নর।
জি, মাদিটা গোল্লা। জি।
পিয়ারটা অলরেডি একটা ডিম পাইরা দিছে।
জি।
ওকে, এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া বারোশো টাকা।
ছোটো করে দাম কন, আমার বন্ধু বান্ধবদের নিতে দেন ভাই, অনেকদিন পরে ভিডিও যাইছে, বুঝেন না কেলা।
আচ্ছা আচ্ছা জান এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
এক হাজার।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডিম একটা পারছে আর একটা পারবে। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা ডিম সহকারে নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা। বড় ভাই এক জোড়া এক্সিবিশন দেখাইতেছেন।
জি ভাই। জি ভাই।
ওকে, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই।
আজকে বন্ধুরা ধামাকা অফারে থাকবে এই এক্সিবিশন জোড়াটা। যেসব বাইরে এক্সিবিশন খুঁজতেছেন আজকে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই।
ভাই পেয়ারটা কত পড়বে?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি।
আজকে একদম পানির একটা দাম দিয়ে দেন ভাই।
আঠারোশো টাকা একদম।
কি কয়, এক্সিবিশন জোড়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
বন্ধুরা ঠুটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে।
ডিম সহ।
আজকে ব্লোবারের মধ্যে এক্সিবিশন দুইটা আন্ডা সহকারে যারা নেবেন বন্ধুরা মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
আমার মনে হয় বন্ধুরা রেসারের দামে আজকে পেয়ে যাচ্ছেন এক্সিবিশন জোড়া নাকি ভাই?
জি ভাই। জি
মাত্র আঠারোশো টাকা আজকে পেয়ারটা ডিম সহকারে এক্সিবিশন। সোহাগ ভাই এটা আবার কি ভাই?
জি ভাই। এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর, দুইটাই কি কিং?
জি, দুইটাই কিং।
আচ্ছা, একটা হচ্ছে ইউলো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, তাই না ভাই?
জি জি ভাই। জি।
তো ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা মাদি, নর।
ব্ল্যাকটা মাদি, ইউলোটা নর। বন্ধুরা কোয়ালিটি যা আছে সামনেই আছে তাই নেবেন। এই পেয়ারটা ফুললি রানিং না?
ফুল রানিং মাদিরা আজকে ডিম দিবে ভাই, পাঁচটা ডিম আছে।
মাদি কি বামেরটা না ব্ল্যাকটা না?
জি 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 জি
ব্ল্যাকটা মাদি, পাশে ডিম চলে আসছে, আজকে দিয়ে দিবে।
আজকে পাবে। হ্যাঁ,
আচ্ছা ওকে, এই পেয়ার কেমন কি দাম যাচ্ছেন সোহাগ ভাই? ছোট করে তিন হাজার টাকা।
এই পেয়ারটা তিন হাজার টাকা ভাই। জি।
দামাদামি
আচ্ছা ভাই আঠাইশশো।
আঠাইশশো না, আরো আছে, আমি ছাড়ুম না ভাই আজকে পঁচিশশো টাকা।
জি ভাই। আচ্ছা পঁচিশশো টাকা যান। যান ভাই।
যাই হোক বন্ধুরা ওকে, এই পেয়ারটা আজকে যারা নেবেন মার্শাল্লাহ ডিম কিন্তু চলে আসে, ডিম দিয়ে দিবে। এই কিং জোড়াটা একদম বিগ সাইজ রানিং পেয়ার, ডিম পাইরে দেবে ইনশাল্লাহ আজকালের মধ্যেই। পেয়ারটা পড়বে একদম মাত্র পঁচিশশো টাকা নাকি?
জি ভাই।
মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সোহাগ ভাই এটা কি ভাই? এটা কি দেখাইতেছেন ভাই? আকাশি কালার গুল্লা, এটাও গুল্লা, আকাশি কালার মনে হয় আমরা এটা দ্বিতীয় পেয়ার দেখাইতেছি তাহলে না?
আর এটাও গোল্লা। জি ভাই। হ্যাঁ দ্বিতীয় পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটাও রানিং পেয়ার, এটাও ফুল রানিং পেয়ার।
জি ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা। দামাদাম চলবে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা যান। জি ভাই।
আরো আছে নাকি আজকে?
আর নাই ভাই, আর নাই
রেকর্ড বানালাম ভাই, পারলেন না রেকর্ড বানাবার, আর পারলেন না।
না ভাই।
রেকর্ড বানালে তো বন্ধুরা তো বল সব শেষ, কারণ যেভাবে আমি কইছি বন্ধুরা, এই যে কালারিং গুল্লা জোড়াটা যেখানে যাবেন বারোশো নিচে কোনো কথা নাই। যাই হোক বড় ভাইয়ের এই চমৎকার পেয়ারটা আজকে আকাশি কালার চুইটালোলা গুল্লা জোড়াটা রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই।
আজকে এই পেয়ারটা বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
বড় ভাই এরা কি করে?
জি ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা
খালি টেলি দেখাইতেছে। এটা কি হোয়াইট কালারের মধ্যে টেলমার্ক লক্ষা।
টেল মার্ক, টেল মার্ক লক্ষা। জি জি,
আজকে লক্ষাই বলবো আমরা। ডিম ডিম আছে নাকি ভাই?
ডিম আছে ভাই, একটা দিছি আর একটা আজকে দিবে, আজকে দিবে।
ডিম কয়টা আছে ভাই? একটা দিছে, আরেকটা কবে দিবে? আজকে দিবে, তার মানে পরশু দিন দিছে।
জি জি
ওকে বন্ধু, টেলগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা লক্ষা, এটা মাদি, হাড়িটা এটা কিছু নর।
জি, এটা নর।
আমি একটু নামাই দেয় বন্ধুরা হাড়িটা, একটু টেলটা দেখানোর দরকার আছে। এই যে দেখতে পাচ্ছেন টেলটা, মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই এটা সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
এই পেয়ারটা পড়বে মাত্র সতেরোশো টাকা। চাওয়া দাম না দামা দামি চলবে?
জি, চাওয়া দাম, চাওয়া দাম পনেরোশো।
কমে দেন, কমে দেন, দাম কমে দেন। পনেরোশো।
জি ভাই, আচ্ছা দাম তেরোশো ভাই।
আরও আছে নাকি? তেরোশো টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন, যেহেতু ফার্স্ট ডিমটা পাইরে দিছে, দ্বিতীয় ডিমটা আজকেই পারবে, ডিম দুটো সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র তেরোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র তেরোশো টাকা আজকে দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন। সোহাগ ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা টাইগার গোল্লা ভাই।
টাইগার গুল্লা।
জি
আচ্ছা রেড কালারের মধ্যে নাকি?
জি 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 জি, নটটা, নটটা।
এটা কি কানে আছে নাকি ভাই মাদিটা? এটা নর, নরটা হালকা কানে আছে বন্ধুরা, মাদিটা ডিমে বসা আছে না, দুটো ডিম রয়েছে।
জি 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 জি,
যাই হোক, এটা কি কানে সমস্যা আছে নাকি ভাই?
না না, এমনি ডিম বাচ্চা করে, সমস্যা নেই।
ডিম বাচ্চা করে না?
জি,
আচ্ছা যারা নেবেন বন্ধুরা অবশ্যই দেখে নেবেন। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা, এক হাজার টাকা রাখা যাবে।
বারোশো টাকা। দাম দাম চলবে এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন। এই যে নটটা যেটা ধরছি কানে কানে আছে, হ্যাঁ যারা নেবেন একটু দেখে শুনে নেবেন।
জি জি
তো ডিম সহকারে পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি,
এটা আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এটাও গোল্লা ভাই।
এটা গুল্লা।
জি জি জি,
এটা এই যে কি নিয়ে দৌড় পারতেছে, সুতা মুতা নিয়ে দৌড় পারতেছে। <laughs> তো যাই হোক, এটা কি গুল্লা ভাই? আকাশি কালার, তিন নাম্বার গুল্লা।
এটাও আকাশি কালার, আকাশি কালার গোল্লা। জি জি জি,
অনেকে আবার রেসার ভাইবে, ভুল করেন না বন্ধুরা, গুল্লা কবুতর অরিজিনাল গুল্লা। এটা কত বড় ভাই?
এই জোড়াটা বারোশো ভাই।
এই জোড়া পড়বে মাত্র বারোশো।
জি ভাই, এক এক হাজার ভাই, এক হাজার।
দামাদামি চলবে সোহাগ ভাই? এক হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা আজকে এই চমৎকার গুল্লা জোড়াটা অ্যাকুরেট একটা pair, normally same to same colour রয়েছে মধ্যে এবং চোখগুলোও মাত্র এক হাজার টাকা না, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
আজকে বন্ধুরা কবুতরগুলো দেখলেই শান্তি, দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটাও গোল্লা।
এটাও গুল্লা।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং গুল্লা? আচ্ছা এটাও তুইটা চুইটাল আছে ব্ল্যাকের মধ্যে দুবাস। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো, এই পেয়ারটা ভাই বারোশো টাকা রাখা যাবে।
পনেরোশো। দাম দাম চলবে মাত্র বারোশো।
জি ভাই,
দৌড় আজকে আরো কমায় দেন, দেন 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 দেন
আর তো কিছু করা আচ্ছা যাই, এক হাজার, এক হাজার যান।
এক হাজার।
জি ভাই,
যাই হোক বন্ধুরা অনেক কষ্ট হয়েছে বুঝছেন, হ্যাঁ সবাই লাগে একটু দোয়া করেন। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা, রানিং পেয়ার। বড় ভাই আমরা এখানে আবার কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা গোল্লা।
এটাও গুল্লা, মানে গুল্লার রাজ্য বন্ধুরা বলা চলে সোহাগ ভাইয়ের এখানে।
জি ভাই,
এটা কি গুল্লা ভাই?
জি ভাই, এটা দেশি গোল্লা।
এত ছটফট করে কে ভাই? দেশি গুল্লা।
জি, ছাড়া কবুতর তো ভাই এদের।
আচ্ছা আচ্ছা রানিং পেয়ার না?
হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। দাম দাম চলবে এর ইয়াল্লা, এক হাজার না বন্ধুরা, আটশো টাকা মেরে দিছে,
আটশো টাকা একদম। মাদিরা পাশে ডিম আছে, আজকে ডিম পারবে।
তাই না? এই যে বন্ধুরা একটু দেখেন, একটু দেখায় দেই পেয়ারটা। সারা কবুতর তো একটু চঞ্চল বেশি, বুঝছেন? এই যে মাদি, এটা ডিমে চলে আসছে। যাই হোক, লাড়াচাড়া কম দিব। এই পেয়ার আজকে যারা নেবেন আজকে হাজার বারোশো না, আজকে মাত্র আটশো টাকা নিতে পারবেন।
জি ভাই,
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে।
জি ভাই, হ্যাঁ নটা নর,
এটা এটা কি কালদম? কালদমটা কি নর? আর এটা কি গ্রিবাস না গ্রিজেল, কোনটা?
এটা গ্রিবাস।
গ্রিবাস। এটা মাদি।
জি ভাই, জি ভাই,
এই জোড়াটা কি রানিং? কত পড়বে তাই দাম তোমার জোড়াটা?
এই জোড়া বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। দাম দাম চলবে এক হাজার টাকা।
আচ্ছা যান এক হাজার। জি ভাই, আচ্ছা নয়শো যান, আর নাই ভাই।
আরও আছে নাকি ভাই? নয়শো টাকা। আরও আছে নাকি ভাই? <laughs> আর নয় বন্ধুরা, মাত্র নয়শো টাকায় আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কালদম নর আর গ্রিবাসটা মাদি, ফুললি রানিং পেয়ারটা যারা নেবেন আজকে গুল্লার চেয়ে কম দাম, মাত্র মাত্র নয়শো টাকা। আমরা বিগ সাইজের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি সোহাগ ভাই, এটা কি গুল্লা?
এটাও আকাশি।
এটাও গুল্লা, আকাশি কই ভাই? একটা আকাশি ঠিক আছে, আরেকটা তো আপনার মিলিবারের মতো, বার বারের মতো একটা আছে।
জি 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 জি, ওইটাও লাল, মানে একটু।
যাই হোক, গুল্লা কবুতর এটা বলা চলে, রানিং পেয়ার না।
জি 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 জি, রানিং।
এই জোড়া কত পড়তে আসছে ভাই?
এই পেয়ারটা পনেরোশো।
এটা পুরো পনেরোশো, দাম দাম চলবে বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকায়,
আরও আছে নাকি?
এক হাজার টাকা যান।
এক হাজার টাকা।
জি ভাই,
সোহাগ ভাই কিন্তু বন্ধুরা গোপন একটা কয়ে রাখি, আমার কথা শুনে কিন্তু মাঝে মাঝে আবার রাগ উঠে, ঠিক আছে? যাই হোক, রাগের কোনো কথা কথা নাই, কম পাইলে ওকে আলহামদুলিল্লাহ। আমি শফিক ভাই। তো এই পেয়ারটা আজকে চুইটালওয়ালা গোল্লা কবুতর রানিং পেয়ার যারা নেবেন মাত্র কত দিলেন ভাই দাম?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার পেয়ার আছে আজকে সোহাগ ভাইয়ের কাছে। এটা কি মুখী কবুতর নাকি ভাই?
জি ভাই, মুখী কবুতর।
মুখী কবুতর। এটা হচ্ছে বন্ধুরা রেড না কিন্তু, এটা কিন্তু ডান না, এটা কিন্তু আপনার ডান ডান চেক। যাই হোক, চকলেটের একটা কালার, তাই না ভাই?
জি, আনকমন কালার এটা একটা। জি জি জি
যাই হোক, তো ভালো লাগছে। এই জোড়া কি রানিং না?
জি, ফুল রানিং ভাই।
Full running. এটা নরকুনা মাদি কোনটা ভাই?
এই ডানেরটা মাদি, বামেরটা নর।
তাই না?
জি, এই যে জোড়াটা ভাই পনেরোশো।
জোড়া কত পড়তেছে? পনেরোশো না, একটু কমাই দেন, বারোশো একদম এক রেট।
আচ্ছা বারোশো টাকা ভাই, একদম। জি
বন্ধুরা মুখী আপনারা অনেকেই দেখছেন, আমি অনেক ভিডিও করছি। যাই হোক, এটা কেমন জানি লাগে আমার কাছে, অন্যরকম একটা কালার, ফুল চকলেট কালার আমি ভিডিও করছি, এটা কিন্তু আপনার চকলেট চেকের মধ্যে একটা কালার। তো যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র বারোশো নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। এটা কি ভাই?
এটা এটা হচ্ছে গিরিবাজ ভাই।
এটা গিরিবাস কবুতর, রানিং গিরিবাস মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালারের মধ্যে।
জি, ফুল রানিং ভাই।
কত বড় ভাই জোড়াটা?
এইটা ভাই মিলিবারটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নর।
মিলিবারটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। কত পড়তেছে ভাই জোড়াটা?
জি, এই জোড়াটা বারো বারোশো টাকা ভাই।
না বারোশো চলে না ভাই, কমে দেন এক হাজার।
আচ্ছা যান এক হাজার যান, এক জি ভাই।
আছে নাকি আরো?
আচ্ছা যান নয়শো যান।
নয়শো টাকা।
জি
দেখেন বন্ধুরা বিয়ারটা, মনে হয় না ঠকবেন নয়শো টাকা জোড়াটা নিলে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো যেসব ভাই আমার মনে হয় পাঁচ জোড়া দশ জোড়া কবুতর নিয়ে পালতে চান, এখান থেকে নিতে পারেন। ভাইজান কিন্তু আরও আপনাদের জন্য ছাড় দিবে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারে, এটা ভাইয়ের মনের কথা, যারা পাঁচ জোড়া কবুতর নিবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র নয়শো টাকা নিতে পারবে। শখ ভাই, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, জি এটা ডিমে আছে, এটা রেসার সবজি।
কি কবুতর এটা? এটা রেসার।
জি সবজি
বুঝলাম না ভাই, আপনার তিন মাস চার মাস আগে কিন্তু অনেক রেসার ছিল ভাই।
জি ভাই, এখন কমে গেছে রে স্যার।
হ্যাঁ, রেসার দেখাইতে দেখাইতে আমি মাগার হইতে নাম্বার দিতে দিতে পাগলা হয়ে গেতাম গা।
জি জি জি
চার নাম্বার পাঁচ নাম্বার কালার পর্যন্ত আপনার রেসার থাকতো। তো যাই হোক, রেসারের আমি আজকে একটা জোড়াই করতেছি মনে হয়।
জি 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 জি
<laughs> রানিং এর ডিম আছে না?
জি জি ডিমে আছে।
এই জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না, কমে দেন একদম এক রেট, মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই রেসার জোড়াটা নিতে পারেন, মাত্র বারোশো।
আচ্ছা, একদম বারোশো ভাই।
বন্ধুরা এখানে রয়েছে একটা ফ্যামিলি প্যাকেজ বলা চলে, একটা হচ্ছে গুল্লা, একটা হচ্ছে আর্সেঞ্জেল।
জি জি
মাগার এখানে কিন্তু আবার একটা বাচ্চা আসছে, বাচ্চা রেড গুল্লা আসছে না ভাই?
জি জি জি
আচ্ছা, এই ফ্যামিলিটা কত পড়তেছে ভাইয়া?
এই ফ্যামিলিটা ভাই পনেরোশো টাকা।
বাচ্চা সহকারে পনেরোশো, কম টম আছে নাকি?
জি জি এক মাদিটা হচ্ছে আট এঞ্জেল হোয়াইট গোল্ড।
আচ্ছা, মাদিটা না ই পানি বেশি খাইছে নাকি, গোসল করছে।
জি জি পানি খেয়েছে, পানি খেয়েছে।
যাই হোক, তো এই পেয়ারটা লাস্টে কত পড়তেছে?
আচ্ছা, তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকায় বাচ্চা সহকারে জোড়াটা।
জি জি
ঠিক আছে, আমরা দেখতেছি হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, রানিং, ফুল রানিং।
জি জি হোমা জি ফুল রানিং ভাই।
জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। দাম দাম চলবে?
জি, সাদাটা নর আর ওই যে ওইটা, এটা ওইটা হচ্ছে মাদি। হ্যাঁ এটা নর।
সাদা তো দুইটাই বন্ধুরা, তবে একটা দম হয়েছে কালো, ওই যে ডানেরটা।
জি জি লেজটা ওইটা, ওইটা মাদি।
হ্যাঁ, এই একটু দেখাই দেয়, এই যে লেজটা, এটা এটা মাদি।
জি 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 এই জোড়াটা ভাই তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর সাদাটা নর। জোড়া কত পড়তেছে ভাই? না কমে দেন, এক হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই।
ভাই এখানে আবার কি দেখতেছি ভাই, মারামারি করে খেলা? হ্যাঁ, নর্মালি ঠিক আছে নি?
এটা আমার মনে হয় ভাই দুটাই মাদি।
দুইটাই মাদি, আমার কাছে মনে হয় দুইটাই মাদি।
হ্যাঁ মনে হয়, শিওর না ভাই।
আর বন্ধুরা ভিডিও যারা দেখতেছেন আপনাদের কাছে কি মনে হয় আপনারা কমেন্টে জানান।
জি জি
তো আমার কাছে দুইটাই মাদি মনে হয় ভাই। পার পিস কোনটা কত পড়তেছে?
জোড়াটাই ভাই দুইটাই ভাই বারোশো টাকা।
দুইটাই মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা ভাই। জি
দুইটা মাদি বন্ধুরা মাত্র এক হাজার টাকা, যারা নেবেন নিতে পারেন। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ময়না ঝাঁক হচ্ছে মাদিটা।
ময়না ঝাঁক, এই যেটা মাদি, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, আর ওইটা কিলো বাস না, ডিম হয়তো দুই একদিন ডিম দিবে।
ডিম দেয় না, এখন দিবে। আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। দাম দাম চলবে এক হাজার টাকা।
এক হাজার ভাই, এক হাজার।
দেখেন বন্ধুরা, এই যে বাঘা টাইগার কালারের মধ্যে এটা হচ্ছে গ্রিবাস, এটা নর, আর ময়না ঝাঁক এটা হচ্ছে মাদি নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই জোড়া কত পড়তেছে? বারোশো টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
বারোশো এক হাজার টাকা দিচ্ছি।
সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, গোল্লা।
গুল্লা, এটা গুল্লা। এটা কত পড়বে ভাই?
জি এ হ্যাঁ, ফুল রানিং।
রানিং পিয়ার, এটা কত পড়তেছে?
এটা এটাও আকাশি কালার ভাই মতন আসছে, কিন্তু এই জোড়াটা এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা তাহলে আটশো ভাই।
আটশো টাকা, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া আছে কবুতর নাকি?
জি ভাই, জি ভাই।
ওকে, রানিং পিয়ারটা মাত্র আটশো টাকা নিতে পারবেন। বন্ধুরা আজকের পাখির কালেকশন মনে হয় আমার কাছে আছে কম, বুঝলাম না ভাই কম কি এত পাখি পাখির কালেকশন?
না আছে, আরো আছে, আরো আছে বাইরে আছে।
এনে আবার ডিম নিয়ে বসা আছে না ভাই?
জি জি জি
ডিম নিয়ে বসা আছে, ওকে। আচ্ছা নিচ থেকে শুরু করবেন নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে এই যে লাভবার জোড়াটা বন্ধুরা, আসলেও ডিম দিছে নাকি ভাই?
মনে হয়
দিয়ে দিই আমি একটু ভিতরে নিয়ে, ডিম দেয় না এখনো, ডিম দিবে।
না দেয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা, লাভবার জোড়াটা এই যে বাইরে গেছে।
জি জি
হ্যাঁ, যারা নিতে চায় নিতে পারে। কত টাকা পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে চার হাজার টাকা ভাই একদম।
সাড়ে চার হাজার টাকা একদম থাকবে।
জি
লাভবাট রানিং লাভবাট, হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা নিতে পারেন।
জি
আচ্ছা ওকে, এখানে যে কোকাটেল রয়েছে একটা আর কো ভাই, ওটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আর আটটি নাই ভাই। এই জি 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 এটা জি এটা বাচ্চা, এটা ট্যাম করা, এটা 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 যাবে না।
এটা কি বাচ্চা নাকি? এটা ট্যাম করা, এটা উড়ে যাবে না নাকি?
হ্যাঁ এটা যাবে না, না এটা কথা।
যারা হাতে রাখতে চান বন্ধুরা, কথা শিখাইতে চান, তারা কিন্তু পারবেন নাকি?
জি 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 এই বাচ্চাটা পঁচিশশো টাকা।
এটা কত পড়তেছে বাচ্চাটা? বাচ্চাটা বড় পঁচিশশো টাকা, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা নিতে পারবেন।
জি আচ্ছা যান, দিলাম দুই হাজার টাকা যান।
ওকে, আসেন উপর আসেন। আমরা এখানে ডিম সহকারে সম্ভবত একটা পেয়ার দেখছিলাম।
জি
আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম রয়েছে। হ্যাঁ
জি জি এটা লটিনীয় বাজিগার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কথা পড়তেছে ভাই ডিম সহকারে?
এটা ভাই এই নতুন খাঁচা সহ নিলে এই এই পেয়ারটা দুই হাজার টাকা।
খাঁচা সহকারে নিলে, নতুন খাঁচা সহকারে নিলে দুই হাজার টাকা, খাঁচা ছাড়া নিলে শুধু ডিম আর পাখি কত পড়বে?
জি ডিম আর পাখি নিলে ভাই বারোশো টাকা একদম।
একদম এক রেট, ডিম আর পাখি নিলে বারোশো টাকা। আর যেহেতু এটা সেট আপ করা আছে নতুন খাঁচার মধ্যে, খাঁচা সহকারে যা আছে তাই নিতে চাইলে দুই হাজার টাকা পড়বে নাকি?
জি জি জি
না দাম না কমাই দিলেন আপনি?
আচ্ছা আঠারোশো ভাই।
আড়াইশো টাকা আছে। এখানে কি ডিম আছে ভাই?
জি জি জি
এখানে রয়েছে একটা খুবই চমৎকার বাজরিগার, এখানে ডিমে রয়েছে নাকি?
জি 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 ডিম আছে।
আচ্ছা আচ্ছা, ডিম রয়েছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে না।
জি জি একটা ডিম পাখি।
এই এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা ভাইয়া আমার চাওয়া দাম সেটা মানে বারোশো টাকা,
বা শুধু পাখি কত পড়বে?
শুধু পাখি নিলে নয়শো টাকা।
নয়শো টাকা, সেট আপ সহকারে নিলে বারোশো টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কি বাচ্চা নাকি ভাই?
জি না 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 এটা রানিং।
রানিং না? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত পড়তেছে?
এটাও ডিম আছে ভাই, মনে হয় ডিম আছে না, দেখছিলাম।
আমি একটু দেখি আছে নাকি। না না, ডিম এখনো পারে নাই, পারবে।
না না পারে নাই, পারে না।
তো ওই জোড়া কত পড়তেছে ভাই?
জি এই পেয়ারটা ভাই বারোশো টাকা সেট আপ সহ।
এটাও সেম দাম পড়বে বন্ধুরা, আর এটা পড়বে সেম দাম নাকি?
হ্যাঁ জি জি একই দাম
পাখি শুধু পাখি নয়শো টাকা, ডিম থাকলে ডিম সহকারে নিতে পারবেন, আর আর যারা খাঁচা সহকারে নেবেন তারা বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো টাকা।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া পাখি রয়েছে, এটা কি পাখি ভাই?
এটাও বাজিগার ভাই।
এটা বাজরিগার, এটা কি রানিং বাজরিগার?
জি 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 রানিং বাজিগার।
এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই পেয়ারটাও সেট আপ সহ একদম বারোশো টাকা।
এটা সেট আপ সহকারে বারোশো টাকা, শুধু পাখি নিলে, শুধু পাখি নিলে নয়শো টাকা।
হ্যাঁ সেম কালার। জি আর সেম পাখি নিলে নয়শো টাকা। জি
আচ্ছা আচ্ছা, এদিকে আছে মনে হয় আরেকটা জোড়া, এটা লুটিনীয় বাজরিগার, এটা কি রানিং?
এটা লোটনিয়াম। জি জি ফুল রানিং ভাই।
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এটা একদম পিওর হলুদ কালার না ভাই?
জি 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 এই জোড়াটা ভাই শুধু পাখি নিলে বারোশো টাকা আর সেট আপ সহ পনেরোশো টাকা।
এটা কত পড়তেছে ভাই জোড়াটা? তাই না? শুধু পাখি নিলে বন্ধুরা বারোশো টাকা, সেট আপ সহ পনেরো কত?
জি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সোহাগ ভাই, এই খাঁচাটার মধ্যে আমরা দুই পিস, চার পিস, পাঁচ পিস কবুতর দেখতে পাচ্ছি, এগুলোর কি অবস্থা একটু বিষয়টা বলবেন।
জি ভাই। জি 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 এটা এটা হচ্ছে কাকজির মাদি, এটা আজকে ডিম দিবে।
এটা এটা কাগজির মাদি, রানিং মাদি, আজকে ডিম দিয়ে দিবে।
জি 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 জি
আচ্ছা মাদিটা দাম বলে দেন ভাই।
আর মাদিটা ছয়শো।
ছয়শো টাকা।
জি এই হচ্ছে, এটা হচ্ছে গোল্লার, লাল গোল্লার মাদি।
আচ্ছা মাদিরা পাঁচশো করেন, পাঁচশো করেন মাদিরা পাঁচশো।
আচ্ছা যান পাঁচশো।
আর গোল্লার মাদিটা লাল কালারটা এটাও পাঁচশো।
এটা এটাও ছয়শো, এটাও ছয়শো। জি আচ্ছা যাক পাঁচশো।
এটা কি গোল্লার মাদি?
এটা আকাশি কালার গোল্লা, এটাও এটাও মাদি, এটাও ছয়শো টাকা।
এটাও মাদিটা কত পড়বে? এটাও পাঁচশো টাকা। এই তিনটা মাদি বন্ধুরা পাঁচশো করে, ঠিক আছে?
আচ্ছা এটাও পাঁচশো। জি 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 আর এটা এটাও মাদি।
আর এগুলার এটাও মাদি, এটাও পাঁচশো টাকা,
জি এটা নতুন মাদি, এটা ছয়শো টাকা চাইছিলাম, আচ্ছা যাক পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা
কিন্তু এটা এটা শিওর না, এটা নর হইতে পারে মাদি হইতে, সম্ভবত মাদি ডাকে না।
এটা আমার কাছে মাদি লাগে, যাই হোক এটা কত পড়বে?
জি এটাও ছয়শো।
এটাও ছয়শো। তার মানে বন্ধুরা পাঁচ পাঁচটা রানিং মাদি আছে, যার যেটা লাগে নিতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা পিস।
আর পাঁচ পাঁচ পাঁচটা যদি একসাথে কেউ নেয়
হ্যাঁ, পাঁচ পাঁচে পঁচিশশো টাকা দাম আসে, সেক্ষেত্রে তেইশশো টাকা।
তেইশশো তেইশশো টাকা।
বড় ভাই, আপনি ভিডিও করে তো আমি কুল কিনারা পাই না।
জি ভাই।
আসলেও বন্ধুরা আমার ভিডিও দেখে মনে হয় আপনারা কুল কিনারা পান না, কারণ একের ভিতর সব, কোথাও আর যাওয়ার লাগে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে ফিলব্যাক মুরগি।
জি জি ফিলবে।
সারা জীবন দেখছেন ফিলব্যাক কবুতর, আজকে দেখাও ফিলব্যাক মুরগি। ভাই দুইটা তো একই কালার লাগতেছে, এটা কি জোড়া নাকি?
জি জি, একটা নর একটা মাদি আছে, আর ওইটাও মাদি, মানে দুইটা মুরগি একটা মোরগ।
সাদা দুইটা কি জোড়া ঠিক আছে কিনা?
হ্যাঁ, সাদা দুটো ঠিক আছে জোড়া।
সাদা দুইটা নর্মাদি ঠিক আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়ার কত পড়তেছে সাদা দুইটা?
তিনোটা একসাথে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো।
আচ্ছা, সবগুলো বয়সটা বয়সটা একটু বলে দেন।
বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, কয় মাস হলে ডিম পার যেন পারে?
আর আড়াই মাস দুই মাস লাগবে।
আর দুই আড়াই মাস হলে ডিম পারবে।
জি জি জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, কত পড়তেছে প্যাকেজটা? প্যাকেজটা পুরো পঁচিশশো টাকা, একদম
জি, আচ্ছা দুই হাজার টাকা যান।
একদম দুই হাজার টাকা নিতে পারবেন।
জি
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া মুরগ মুরগি,
জি, এটা দেশি দেশি মোরগ।
দেশি মুরগ দেশি মুরগি।
জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করে নাকি রানিং?
হ্যাঁ, ফুল রানিং, ডিম পারতেছি।
তাই না? জোড়া কত পড়তেছে ভাই?
এই জন্য পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া পঁচিশশো টাকা।
জি জি জি
শেষা ওজন ভাই, একদম শেষা ওজন বন্ধুরা। এই জোড়াটা হচ্ছে রানিং মোরগ মুরগি বন্ধুরা, দেশি মোরগ মুরগি, ডিম বাচ্চা অলরেডি করতেছে, ডিম বর্তমানে পারতেছে, রানিং অবস্থায় আছে। এই জোড়া পড়বে পঁচিশশো টাকা, একদম
জি ভাই। আচ্ছা যান দুই হাজার টাকা।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। সোহাগ ভাই এক জোড়া সিল্কি দেখতেছি, এক জোড়া আমেরিকান সিল্কি, এটা কি অবস্থা ভাই রানিং?
জি জি, না এটা প্রথম ডিম পারবে, হয়তো মাসখানেক লাগবে।
মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে ভাই।
জি জি জি
হ্যাঁ, এই যে মোরগটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলো বন্ধুরা সে একটা কালার। যাই হোক, আর কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে নাকি?
জি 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 জি,
আর নর্মাদি উকে আছে, যারা এই পিয়ারটা নর্মাদিটা নিতে চায় কত পড়বে?
এই পেয়ারটা ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে?
আচ্ছা যান না, এটা চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখা যাবে, মাত্র চার হাজার টাকার মধ্যে বন্ধুরা আমেরিকান সিল্কি মোরগ মুরগি কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে, রানিং হয়ে গেছে, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে একজন একটা মেহমান আছে।
জি জি
এটা মেহমান বললাম এই কারণে বন্ধুরা, যাদের বাসায় যায় মেহমান হয়েই যায়, ঠিক আছে নাকি ভাই?
জি ভাই।
ময়না পাখি বন্ধুরা কথা বলে, বিশ বাইশটা আইটেমে কথা বলতে পারে এবং এটা খুব দ্রুত আপনারা যা বলবেন সেটা কপি করে ফেলে। হ্যাঁ, আপনারা যে শব্দটা অতিরিক্ত এটা কানের কাছে বলবেন, পাশাপাশি আইসা শোনা মাত্র কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটা কপি করা শুরু করবে।
জি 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 জি, কাকা ডাকে, কাকি ডাকে, তারপর সাদিয়া মেন।
যাই হোক, এরা বিশ থেকে বাইশটা ডাক জানে অলরেডি, আপনার চাইলে আরও অনেক শেখাতে পারবেন, কারণ এটার মেমোরি অনেক খালি আছে।
জি জি,
যাই হোক ভাই, এটা কথা বলতেছে।
এটা এটা ভাই আলোচনার মাধ্যমে, যদি কোনো ভাই নেয় আলোচনার মাধ্যমে ফোন দিয়েন।
ও আচ্ছা আচ্ছা, এটা বলে আগে মোরগ না মুরগি?
এটা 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 ছেলে ছেলে।
ছেলে, মোরগ না মুরগিও না, ছেলে। ওকে, তো যারা ময়না খুঁজতে আসছেন নেওয়ার জন্য তারা নিতে পারবেন, শিওর কথা বলে আপনার চাইলে আরও কথা শিখাইতে পারবেন।
জি
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কেউ আইলে তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
জি, ভিডিও কল দিয়ে দেখে নেবে, সমস্যা নাই। জি জি।